ফের নিম্নচাপে চোখ রাঙানি, ছটি জেলায় ভারী বৃষ্টি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার রাজ্যে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর পক্ষ থেকে জানানো হয়েছে, রবিবার বঙ্গোপসাগরে একই জায়গায় ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার জেরে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেড়েছে, পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। তো এই নিম্নচাপের ফলে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে, এ বৃষ্টি কতদিন চলবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিগত কয়েকদিন বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের একটি প্রবাহ উত্তর ভারতের দিকে এগিয়ে সেটি দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাটি ঘিরে রেখেছে। রবিবার থেকে কলকাতা সহ রাজ্যে একাংশে বৃষ্টি শুরু হয়েছিল, সোমবার তা অব্যাহত রয়েছে। এদিন সকাল থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় চলছে কম বেশি বৃষ্টি। আবহাওয়া দপ্তর পক্ষ থেকে সোমবার ছটি জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টি হবে। সোমবার সকাল হতেই কলকাতা মেঘলা আকাশের সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি। কলকাতার বেশ কিছু জায়গায় জেরে বৃষ্টি হয়েছে, কিছু কিছু এলাকায় জল জমে গিয়েছে। হাওয়া অফিসের পক্ষ থেকে দক্ষিণবঙ্গের 9টি জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূমে। বুধবার দক্ষিণবঙ্গে কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। চলতি বছরে দক্ষিণবঙ্গে দেরিতে প্রবেশ করেছে বর্ষা, কিন্তু প্রবেশ করার পর থেকে একের পর এক নিম্নচাপের সৃষ্টি হয়েছে। সম্প্রতি জানা গিয়েছে জুন মাসে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়েছে। জুলাইও সেই রকম সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছিল। জুলাই মাস পড়তেই তার আভাস পাওয়া যাচ্ছে। নিম্নচাপের কারণে টানা বৃষ্টি জেরে ডিভিসি সহ একাধিক জলাধার থেকে জল ছাড়ার কাজ শুরু হয়েছে। এর ফলে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি সহ একাধিক জেলায়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানানো হয়েছে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে। ভারী বৃষ্টি হতে পারে সোমবার। মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিজের শক্তি বাড়াচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার অত্যন্ত সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি উত্তর উড়িষ্যা বাংলার উপকূলে অবস্থান করছে। নিম্নচাপ তৈরির পর প্রথমে রাজ্যের উপকূলীয় জেলা, তারপর পশ্চিমের জেলা হয়ে এই সিস্টেম ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। একই সঙ্গে সক্রিয় মৌসুমী অক্ষরেখা।
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তটি ক্রমশ নিজের শক্তি বাড়াচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এটি উত্তর উড়িষ্যা বাংলার উপকূলে অবস্থান করছে। নিম্নচাপ তৈরির পরে প্রথমে রাজ্যের উপকূলীয় জেলা, তারপর পশ্চিম অঞ্চলের জেলা হয়ে সিস্টেমটি ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। একই সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখাও এই সিস্টেমের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গেও। বজ্রবিদ্যুৎ সহ হালকা কয়েক পশলা মাঝারি বৃষ্টির সতর্কতা বাকি সব জেলাতেই। আজ সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর বিয়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে 6টি জেলাতে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার 5টি জেলায় ভারী বৃষ্টির হবে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। বুধবারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদহ, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর দক্ষিণ 24 পরগনা দুই বঙ্গেই ভারী বৃষ্টি। নদীর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা, নিচু এলাকায় প্লাবিত হতে পারে। পশ্চিম অঞ্চলে ট্রাফিক মুভমেন্ট স্লো হতে পারে। রাত থেকে মন খারাপ আকাশের। ভোরের আলো যখন ফোটেনি তখন থেকে ঝিরিঝিরি করে নেমেছে বৃষ্টি। রেস থেকেছে বেলা গড়ালেও, যার জেরে সমস্যায় পড়তে হয়েছে অফিস যাত্রীদের। হাওয়া অফিস জানিয়েছে এই বৃষ্টি এখনই থামার নয়, কারণ গতকাল উপকূলে তৈরি হওয়া ঘূর্ণাবর্ত পরিণত হয়েছে নিম্নচাপে। এমনকি দক্ষিণবঙ্গে এই নিম্নচাপ আরও গভীর হওয়ার আশঙ্কা রয়েছে। ফলত বাড়বে বৃষ্টির পরিমাণ, ভিজবে গোটা বাংলা। রয়েছে বন্যা পরিস্থিতির আশঙ্কা। মঙ্গলবার পর্যন্ত ভেজা থাকতে পারে। জানা গিয়েছে সোমবার মোট 7টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিন পশ্চিম মেদিনীপুরে হতে পারে অতি ভারী বৃষ্টি। অন্যদিকে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম সহ বেশ কয়েকটি জেলায় রয়েছে ভারী থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, যা চলতে পারে মঙ্গলবার পর্যন্ত। কলকাতাতেও একই পরিস্থিতি। হাওয়া অফিস জানিয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিতে মঙ্গলবার পর্যন্ত ভিজবে শহর তথা শহরতলি। এছাড়া বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়াতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে মৌসম ভবন। বৃষ্টি, ঝড় জল সব মিলিয়ে একটা জল থই থই পরিস্থিতি। কলকাতার বিস্তীর্ণ এলাকা ইতিমধ্যে হাঁটু জল হয়েছে। অন্যদিকে গ্রামগঞ্জে বাড়ছে জলস্তর, ডুবছে ঘাটালের বিস্তীর্ণ এলাকা।
ভালো নেই খানাকুল, আরামবাগ। সেখানে তারকেশ্বর নদের জলে ফুঁসছে রূপনারায়ণ, প্লাবিত হয়েছে একাধিক এলাকা। তারই মধ্যে আবার জল ছাড়ছে ডিভিসি। এই নিয়ে প্রায় এক সপ্তাহ ধরে 45,000 কিউসেক হারে জল ছেড়েছে ডিভিসি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত নিজের শক্তি বাড়াচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার অত্যন্ত প্রবল সম্ভাবনা। এই মুহূর্তে এটি উত্তর উড়িষ্যা বাংলার উপকূলে অবস্থান করছে। নিম্নচাপ তৈরির পর প্রথমে রাজ্যের উপকূলীয় জেলা, তারপর পশ্চিমের জেলা হয়ে এই সিস্টেম ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্তটি ক্রমশ নিজের শক্তি বাড়াচ্ছে। আর কয়েক ঘন্টার মধ্যে এটি নিম্নচাপে পরিণত হওয়ার অত্যন্ত প্রবল সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এটি উত্তর উড়িষ্যা ও বাংলার উপকূলে অবস্থান করছে। নিম্নচাপ তৈরির পরে প্রথমে রাজ্যের উপকূলীয় জেলা, তারপর পশ্চিম অঞ্চলের জেলা হয়ে সিস্টেমটি ঝাড়খণ্ডের দিকে চলে যাবে। একই সঙ্গে সক্রিয় মৌসুমি অক্ষরেখা। এই সিস্টেমের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে, বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি উত্তরবঙ্গও, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা মাঝারি বৃষ্টির সতর্কতা বাকি সব জেলাতেই। সোমবার এবং মঙ্গলবার এবং বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। অতি ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। মঙ্গলবার 5টি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলায়। বুধবারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলায়। সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার দার্জিলিং, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তর দুই বঙ্গেই ভারী বৃষ্টি। নদীর জলস্তর বৃদ্ধির সম্ভাবনা, নিচু এলাকা প্লাবিত হতে পারে। শহর অঞ্চলে ট্রাফিক মুভমেন্ট স্লো হতে পারে। নিম্নচাপ তৈরি হচ্ছে, সমুদ্র উত্তাল থাকবে। এই কারণে আজ বিকেল পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। বাংলা উড়িষ্যার মৎস্যজীবীদের গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।